ক্ষমতা পেয়ে যারাই ক্ষমতার অপব্যবহার করে তাদের জন্য ভিডিওটা। চিনতে পারতেছেন না, হ্যামলেট পরানো, এটা হচ্ছে মমতাজ। তাকে কিছুদিন আগে গ্রেপ্তার করা হয়েছিল। যে মমতাজ সংসদে গিয়া তারে একটা গানের আসন বসাইতো, আর তার গান শুনা অনেকে এমনি হাততালি দিত খুশি হইয়া। তেল কিভাবে মারতে হয় সে মমতাজ কিন্তু জানে, কারণ সে তো গানের আসরের লোক। কিভাবে মানুষের মন খুশি করে টাকা আনা যায় সেটা সে আগের থেকে টেকনিক, তার সেই অভিজ্ঞতা আছে, যে কারণে সে অনেক সংসদে অনেকে মানে নেত্রীকে খুশি করার জন্য অনেক ইসলামিক স্কলার এবং কি ইসলামকে অনেক অপমান অপদস্থ করত। সে মমতাজের আজকে অবস্থা দেখুন, মানুষ তাকে কিভাবে ডিম দিয়ে ডিম নিক্ষেপ করতেছে তার উপর। এর চেয়ে অপমান মানে মরা মরে যাওয়াটা ভালো। তো যারাই সামনে ক্ষমতায় আসবেন এবং কি ক্ষমতায় আছেন, ক্ষমতা থেকে অপব্যবহার করবেন, এই চিন্তা ভাবনা কখনো করবেন না, তাহলে আপনার পরিণতি এরকম হবে। এবং কি যারা সামনে ক্ষমতা আসবেন, ক্ষমতা আসার জন্য আকু মানে পাগল হয়ে আছেন, ক্ষমতায় গিয়ে এই করবেন এই করবেন, ক্ষমতা আসলেই আপনার জন্য বেশি কিছু না, সর্বোচ্চ পাঁচ বছর। এখন বাংলাদেশের মানুষ এসব খায় না, মানুষ বুঝা গেছে, আগের চাইতে অনেক সচেতন মানুষ। মানুষ এখন প্রতিবাদ করাটা শিখে গেছে। তো যারাই ক্ষমতায় যাবেন সামনে, তাদের তাদের জন্য এই ভিডিওটা অনেক শিক্ষণীয় ভিডিও। তাদের পরিণতি এরকম হবে বা এর চেয়ে ভয়ঙ্কর হবে, কম হবে না। কিছুদিন আগেও মমতাজ অনেক পাওয়ারফুল ছিল, আজকে পরিণতি দেখেন, তার পাশে কেউ নাই। কিন্তু একই সংসদের মধ্যে সবাই হাততালি দিত তার গান শুনে। তেল মারা কি জিনিস সে কিন্তু জানে, মমতাজ কিন্তু জানতো, কারণ সে ছোট থেকে গান গায়ে বড় হইছে এবং কি আপনার মানুষের মন কিভাবে জয় করতে হয়, মানুষ থেকে কিভাবে টাকা আনতে হয়, হ্যাঁ সে কিন্তু সব জানে, সব টেকনিক তার আছে। যে কারণে সংসদের মধ্যে যে পরিমাণ তেল মারতো আপনারা সবাই জানেন, কিন্তু আজকে সেই মমতাজের পরিস্থিতি আপনারা দেখুন কি অবস্থা। তো আল্লাহ কাউকে ছাড় দেয়, অনেকটা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনি পাপ করবেন, সেই পাপ আপনার দুনিয়ার থেকে আপনাকে মানুষ মানুষের সামনে অপমান অপদস্থ করে আল্লাহ দেখায় নিয়ে যাবে। ইসলামের বিরুদ্ধে যারা আছেন, বিরুদ্ধে কথা বলেন এখনো, কখনোই এই দুঃসাহস করবেন না। মনে রাখবেন, বিচার করেন একজন আছে।